আমি বিআরটিসির একজন স্টুডেন্ট। আমরা আজকে ওস্তাদের কাছ থেকে ইঞ্জিন বা তার যন্ত্রাংশ সম্পর্কে জানার চেষ্টা করব। আচ্ছা ওস্তাদ, আমি জানতে চাচ্ছি এই ইঞ্জিনের এই যন্ত্রটির নাম কি?
এই যন্ত্রটির নাম হলো ডিপস্টিক। এই ডিপস্টিকের মাধ্যমে লুব অয়েল চেক করে, ইঞ্জিনের ভিতরে কতটুকু লুব অয়েল আছে এই যন্ত্রটার মাধ্যমে সেটা চেক করা হয়।
তার পাশে আমরা দেখতে পাচ্ছি আরেকটি যন্ত্রাংশ, এই যন্ত্রটার নাম কি?
এই যন্ত্রটার নাম হলো ইঞ্জিন মাউন্টিং। ইঞ্জিন মাউন্টিং মানে এখানে একটি ইঞ্জিনের চারটি মাউন্টিং দ্বারা এই ইঞ্জিনটি ফ্রেমে আটকানো থাকে, যাতে গাড়ি চলন্ত অবস্থায় লড়াচড়া করতে না পারে। এই জন্য এই এই যন্ত্রটার নাম হলো ইঞ্জিন মাউন্টিং।
Engine mounting. ধন্যবাদ ওস্তাদ। তার নিচে আমরা একটা বেল্ট দেখতে পাচ্ছি, এটার নাম কি ওস্তাদ?
এই এটা এই বেলটার নাম হলো ফ্যান বেল।
আচ্ছা,
এই বেলটার নাম হলো ফ্যান বেল।
ফ্যান বেল্টের সাথে এই যে একটা যেটার সাথে যুক্ত আছে, এটার নাম কি?
এই ফ্যান বেলের সাথে যেটা আছে এটার নাম হলো পুলি। এই পুলিটা হলো ইঞ্জিন পুলি।
পুলি।
ইঞ্জিনের থেকে শক্তিটা এই পুলিটা আসছে, এই পুলি থেকে শক্তিটা এই ফ্যান বেলে গেছে।
ইঞ্জিনের সাথে আমরা আরেকটা অংশ দেখতে পাচ্ছি, এই অংশটার নাম কি?
আর এটা হলো যে আপনার অয়েল ফিল্টার, মানে লুব অয়েল ফিল্টার। এই যে ইঞ্জিনের ভিতরে যে লুব অয়েলটা আমরা দেই, এই লুব অয়েলটাকে এই ফিল্টারে পরিষ্কার করে।
আচ্ছা, ইঞ্জিনের উপরে যে কেবল দেখতে পাচ্ছি, এই কেবলটার বেসিক্যালি কি কাজ, এটার নাম কি?
আর এই যে ইঞ্জিনের উপরে যে কেবলটা, এই কেবলটা আপনি ডিস্ট্রিবিউটার থেকে এই কেবলটা আসে এবং এই কেবলের মাথায় যেটা আছে ওটা আসলে স্পার্ক প্লাগ। তবে এইটার নাম হলো হাই টেনশন লিড, মানে হাই টেনশন একটা তার। এই হাই টেনশন তার হলো ডিস্ট্রিবিউটার থেকে আপনার উচ্চ তাপ বিদ্যুৎটা এই তারের মাধ্যমে স্পার্ক প্লাগে আসে।
ধন্যবাদ ওস্তাদ। আমরা আরো কিছু জানার চেষ্টা করব, আমরা এখন দেখবো। আচ্ছা ওস্তাদ, এই এই যন্ত্রটার নাম কি?
এই যন্ত্রটার নাম হলো ব্রেক মাস্টার সিলিন্ডার। এই ব্রেক মাস্টার সিলিন্ডারের সাথে যেটা দেখতেছি এটা একটা জের। এই জেরের ভিতরে ব্রেক অয়েল দেওয়া আছে। যদি এই ব্রেক অয়েল কম থাকে সেই ক্ষেত্রে ব্রেক ফেল করবে। আমরা যখন গাড়ি স্টার্ট করব সেই ক্ষেত্রে আমরা আগে এই ব্রেক অয়েল এবং এই ইঞ্জিন লুব অয়েল এবং রেডিয়েটরের পানি এগুলো আমরা চেক করব।
ধন্যবাদ ওস্তাদ। ওস্তাদের পাশের এই যন্ত্রটা, এটার নাম কি যদি কাইন্ডলি বলেন।
এই যে আমরা যে যন্ত্রটা আছে এই যন্ত্রটার নাম হলো সকেট জাম্পার, মানে শক আপ জাম্পার, শক পোষণ করা। গাড়িটা যখন চলে তখন উঁচা ঠালায় পরে যখন ঝাঁকুনি দেয়, ঝাঁকুনিটাকে রোধ করে শক আপ জাম্পারে।
ধন্যবাদ ওস্তাদকে আমাদেরকে জ্ঞান করবো তাহার বক্তব্য, তাহার আহ মানে পাঠদানের জন্য। ধন্যবাদ ওস্তাদকে।
আপনাকেও ধন্যবাদ।